আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা রাশিয়াতে আসবেন তারা আসলে সাথে করে কি কি নিয়ে আসবেন। বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যারা রাশিয়াতে আসবেন তাদের জন্য, কারণ কিছু কিছু ছোটোখাটো বিষয় দেখবেন যে আপনি রাশিয়াতে এসে পাবেন না, এগুলোর দাম খুবই বেশি। আবার অনেক জিনিসের দাম বাংলাদেশে বেশি, কিন্তু রাশিয়া এসে আর কম দামে পাইতেছেন। কিন্তু এগুলো না জানার কারণে দেখা যায় আমি ওইগুলো যেগুলো দরকার না এগুলো নিয়ে আইসি, আর যেগুলো দরকার এগুলো নিয়ে আসতে পারি নাই। তো প্রথমে যদি বলি, আপনারা রাশিয়াতে আসার সময় আপনাদের যে খাবারের যে মশলাটা, এটা একটু বেশি পরিমাণে নিয়ে আসবেন, এক বছর টার্গেট নিয়ে যাবতীয় মশলা। তবে একটু প্যাকেট নিয়ে আসবেন, প্যাকেট নিয়ে আসলে ভালো, দেখা যায় আপনার নষ্ট হবে না। কুড়া মরিচ এগুলো 1 কেজি আধা কেজি প্যাকেট এগুলো নিয়ে আসবেন, হলুদ এগুলো প্যাকেট নিয়ে আসবেন। দেন হচ্ছে আরও যে মশলা যা যা লাগে গরুর মাংসের মশলা এগুলো নিয়ে আসবেন। রাশিয়াতে এগুলো পাওয়া যায়, কিন্তু এগুলো তো কোনো টেস্ট নাই, এইগুলো নিয়ে আসবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আপনার যে শীতের কাপড়, শীতের যে জ্যাকেট, এটা রাশিয়াতে পাওয়া যায়, ভালো ভালো পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি, খুব একটা বেশি যে তাও না। চাইলে এগুলো বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারেন, ঢাকা থেকে নেবেন তাহলে একটু ভালো মানের পাবেন, 5-7 হাজার টাকার মধ্যে। হয়তো বা এখানে যদি একটা ঢাকাতে একটা জিনিসের দাম 5,000 হইলো, এখানে এই জিনিসটার দাম হয়তো 15,000 টাকা হবে এরকম। তারপর হচ্ছে আপনাদের যে মেডিসিনগুলো এগুলো নিয়ে আসবেন, আপনাদের যে এক দুই বছরের মেডিসিন নিয়ে আসবেন। এখানে মেডিসিন পাওয়া যায় না, মেডিসিনের জন্য আপনার ফার্মেসি নাই বললে চলে। আর এইখানে মানুষ এত অসুস্থ হয় না, খুব কম অসুস্থ হয়। বাংলাদেশে মানুষ যেরকম অসুস্থ হয়, রাশিয়াতে মানুষ এত অসুস্থ হয় না, একবারই হয় না। বাঙালিরা ওইখানে আসে অসুস্থ হয় না। এই আমি এতদিন হয়ে আসছি, আমার বাংলাদেশে কত সমস্যা আছে, আমার পলিপাসের সমস্যা, আমার ঠান্ডার সমস্যা, জ্বর উঠতো কয়েকদিন পর পর, এগুলো কিচ্ছুই হয় না এখানে। যে এত ঠান্ডার মধ্যে হাঁটতেছি, নাক দিয়ে পানি পড়তেছে, কিন্তু আল্লাহর মতো কোনো প্রবলেম হবে না। তবুও মেডিসিন নিয়ে আসবেন, গ্যাসের ট্যাবলেট ট্যাবলেট লাগলে এগুলো নিয়ে আসবেন, এগুলো পাবেন না, ক্যালসিয়াম জাতীয় ইয়া এগুলো নিয়ে আসবেন। তারপর হচ্ছে আপনারা আপনাদের যা পোশাক টুশাক যা যা লাগে সবগুলো, মানে আপনাদের কাপড় চাপড় যা লাগে সব নিয়ে আসবেন। আর এখানে অন্যান্য যে
সাবান, শ্যাম্পু, পেপসোডেন্ট এগুলো অনেক ভারী, কিন্তু এগুলোর দাম বাংলাদেশের মতো এখানে। তো এগুলো এত পরিমাণে আনতে হবে না, মানে 2-3 মাস চলার মতো এরকম নিয়ে আসবেন, তাহলে আর এতটা ভারী হবে না, আপনাদের মালামাল অন্য মাল নিতে পারবেন। আর রাশিয়াতে কাঁচামরিচ পাওয়া যায় না, তো এটা একটা বিশাল প্রবলেম আমরা বাঙালিদের জন্য। তো বিভিন্ন সময় ভর্তা খাইতে গেলে দেখা যায় কাঁচামরিচের প্রয়োজন হয়, সরিষার তেলের প্রয়োজন হয়। তো এগুলো মানে পাওয়া গেলেও কাঁচামরিচ অনেক দাম, সরিষার তেল তো পাওয়া যায় না। তো আপনারা একটা কাজ করবেন, আসার সময় শুকনো মরিচ 1 কেজি পরিমাণে শুকনো মরিচ নিয়ে নেবেন, তাহলে এগুলো মনে করেন চুলার মধ্যে একটু পুড়াইয়া ভর্তা করে খাইতে পারবেন। দেন হচ্ছে সরিষার তেলও হাফ কেজি ওজনের বোতলগুলো 2 বোতল নিয়ে আসবেন বা 3 বোতল। সেক্ষেত্রে আপনাদের অনেক সময় দেখা যায় কাছ থেকে আসলেন, ইমার্জেন্সি দরকার, এখন রুমে ইয়া নাই, তরকারি নাই, তো আপনি আলু আছে বা অন্যান্য বেগুন আছে, এগুলো দিয়ে ভর্তা করে খাইতে পারবেন। তো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা মানে সবাই এটা মিস করে খুব। তো আমি নিয়ে আসছিলাম শুকনো মরিচ, পরে আমার এইগুলো নিয়ে অনেক টানাটানি। তো আপনারা এই ভুলটা করবেন না। আরেকটা বিষয় হচ্ছে যারা কাজের বিষয়ে আসবেন তাদের জন্য এটা প্রয়োজন নয় যে মশলা, কারণ তারা তো হচ্ছে তারা তাদের খাবার দাবার যদি কোম্পানি থেকে দেয় সেক্ষেত্রে তাদের মশলা আনা দরকার নাই, বাকিগুলো নিয়ে আসবেন।